virat kohli কতটা ভালো ফিল্ডার, কতটা ভালো ক্রিকেটার, কতটা ভালো ব্যাটার, সব বিষয়ে virat kohli একেবারে সর্বোচ্চ শিখরে রয়েছে, সেটার বলার অপেক্ষা রাখে না। অর্থাৎ virat kohli নিজের কাছেই রাখলেন অরেঞ্জ ক্যাপের পুরস্কার। ফের জয় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর, টানা 4 ম্যাচে জয়। এরপর এবার আরসিবিকে নিয়ে অনেকেই আশায় বুক বাঁধছেন, কারণ আরসিবি নাকি এই বছরে আইপিএলের প্লে অফে যাবে। যদিও সবকটি ম্যাচ জিতলেও আরসিবির হবে 14 পয়েন্ট, সেক্ষেত্রেও কঠিন সমীকরণের সামনে দাঁড়িয়ে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বা বিরাট কোহলির দল। আজকে পাঞ্জাব কিংসকে 60 রানে হারিয়ে একেবারে নেট রান রেট শুধু বাড়িয়ে নেওয়া নয়, আরসিবি কার্যত আইপিএল থেকে ছিটকে দিল পাঞ্জাব কিংসকে বা প্রীতি জিন্টার দলকে। কারণ এত বড় ব্যবধানে জয়ের ফলে আরসিবি যেরকম নেট রান রেট প্লাস হয়ে গেল, যতই তারা 7 নম্বরেই থাকুক না কেন, পাশাপাশি পাঞ্জাব কিংস তারা কিনা আর প্লে অফে যেতেই পারবে না। অর্থাৎ দ্বিতীয় দল হিসেবে মুম্বাই ইন্ডিয়ান্সের পর দ্বিতীয় দল হিসাবে এখনও পর্যন্ত পাঞ্জাব কিংস আইপিএল থেকে ছিটকে গেল। আজকের ম্যাচে দেখা গেল বিরাট কোহলির অসাধারণ ইনিংস, 92 রান করলেন, অসাধারণ বললেও কম বলা হবে। যদিও তার ইনিংসটা স্বচ্ছ ছিল না, কারণ দুবার ক্যাচ আউট থেকে বেঁচেছেন কিং কোহলি। আজকের ম্যাচের বিশ্লেষণে আসবো, তার আগে দেখে নেব পয়েন্ট টেবিলের কি অবস্থা, কারণ পয়েন্ট টেবিলই শেষ কথা, যেখানে প্লে অফে খেলার ভাগ্য নির্ভর করে থাকে। অর্থাৎ পয়েন্ট টেবিলের যে নেট রান রেট সেটাও গুরুত্ব পায় যখন দুটো দলের পয়েন্ট একেবারে সমান হয়ে যায়। অর্থাৎ সেই পথেই হেঁটে আজকে বিধ্বংসী ইনিংস খেলতে দেখলাম রান মেশিন বিরাট কোহলিকে। একবার পয়েন্ট টেবিলের দিকে নজর রাখবো, যেখানে আরসিবি এই মুহূর্তে 7 নম্বরে রয়েছে। এই ম্যাচ খেলার আগেও তারা কিনা 7 নম্বরে ছিল। 12 ম্যাচে তারা 5টা জিতলো, 10 পয়েন্ট নিয়ে এই মুহূর্তে 7 নম্বরে থাকলেও তার আগে যে দল রয়েছে লখনৌ সুপার জায়ান্ট এবং দিল্লি ক্যাপিটালস, তারা 5 এবং 6 নম্বরে রয়েছে। দিল্লি ক্যাপিটালসের নেট রান রেট হচ্ছে -0.316 এবং লখনৌ সুপার জায়ান্টের -0.769, কিন্তু দুই দলেরই 12 পয়েন্ট রয়েছে এবং আরসিবির মতোই 12টা করেই ম্যাচ খেলেছে তারা। এদিকে 3 নম্বরে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ, তারা 12 ম্যাচে 14 পয়েন্ট নিয়ে এই মুহূর্তে তারা 3 নম্বরে রয়েছে এবং তাদের নেট রান রেট +0.406। যদিও তাদেরকে টপকানো মোটেও সহজ হবে না, একটা ম্যাচ জিতলেই তারা কিন্তু 16 পয়েন্টে পৌঁছে যাবে। পাশাপাশি চেন্নাই সুপার কিংসের নেট রান রেটও অনেকটাই ভালো, বলা যেতে পারে কলকাতার পরেই চেন্নাই সুপার কিংসের নেট রান রেট সবচেয়ে ভালো এবং তাদের নেট রান রেট হচ্ছে +0.700 এবং 12 পয়েন্ট নিয়ে তারা হয়তো 4 নম্বরে আছে। অর্থাৎ আরসিবির কাজটা কার্যত কঠিন হলেও অসম্ভব কিছু নয়। অর্থাৎ 5 আর 6 নম্বরে থাকা দিল্লি ক্যাপিটালসকে এবং লখনৌ সুপার জায়ান্টকে যেরকম হারতে হবে, পাশাপাশি চেন্নাই সুপার কিংসকেও কিন্তু হারতে হবে, পাশাপাশি সানরাইজার্স হায়দ্রাবাদকেও কিন্তু একটা ম্যাচ জিতলে চলবে না। অর্থাৎ এই যে কঠিন সমীকরণের সামনে দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ এই লড়াইটা কিন্তু আরসিবির জন্য মোটেও সহজ হবে না। এবং যদি দেখা যায় আরসিবির এই মুহূর্তে যে তার আগে যে দুটো দল রয়েছে তাদের মাইনাস নেট রান রেট রয়েছে, কিন্তু বিরাট কোহলির দল অর্থাৎ আরসিবির নেট রান রেট অনেকটাই ভালো হয়ে গেল আজকে জয়ের ফলে। কার্যত 4 ম্যাচে জয় টানা, এটা কিন্তু চারটিখানি ব্যাপার না। অর্থাৎ পরবর্তী 2 ম্যাচ জিতলে তাদের সর্বোচ্চ 14 পয়েন্ট হবে। অর্থাৎ এই পয়েন্ট নিয়ে কিছুটা ভাগ্যের উপর নির্ভর করে থাকতে হবে ডুপ্লেসির দলকে। এবারের আইপিএলে প্রথম দল হিসেবে ছিটকে গিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। তারা কিনা 11ই মে কলকাতার এগেনস্টে মুখোমুখি হবে ইডেন গার্ডেন্সে। কিন্তু পাঞ্জাব কিংস তারা কিন্তু আর কোনোভাবেই আইপিএলের প্লে অফে যেতে পারবে না মুম্বাই ইন্ডিয়ান্সের পর। আরসিবির সম্ভাবনা ক্ষীণ থাকলেও আশায় বুক বাঁধছেন আরসিবির ফ্যানরা, অর্থাৎ আরসিবি প্লে অফে যাবে। কিন্তু আগে থেকে এরকম দুর্দান্ত ইনিংস কিংবা পারফরমেন্স কেন দেখায়নি আরসিবি, কেন পারেনি? তাদের টিম ম্যানেজমেন্ট নিয়ে অবশ্যই প্রশ্নচিহ্ন রয়েছে, টিম ম্যানেজমেন্ট অবশ্যই গলদ রয়েছে, সেটা কিন্তু পরিষ্কার। এবং শেষ বেলায় যেভাবে তারা ফর্মে ফিরেছে এটা কিন্তু অনেকটাই লেট হয়ে গিয়েছে বলে মনে করছেন ক্রিকেট বিশেষজ্ঞরা। অর্থাৎ আরসিবির দরকার ছিল প্রথম থেকেই ভালো খেলা, কিন্তু সেটা করতে পারেনি। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে বাকি দলগুলির উপর নির্ভর করে থাকতে হবে আরসিবিকে। এবার আসবো আজকের ম্যাচের বিশ্লেষণ নিয়ে, কারণ আজকের যে ম্যাচটা হয়েছিল সেটা হিমাচল প্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশনের স্টেডিয়ামে, যেটা কিনা dharamsala তে অবস্থিত বা ধর্মশালাতে অবস্থিত। সেই মাঠে কার্যত বরফ পড়তে দেখা গেল এবং কিছু সময় ম্যাচ বন্ধও ছিল বৃষ্টির জন্য। আরসিবি যখন প্রথমে ব্যাট করছিল 10 ওভার খেলার পরেই বৃষ্টি শুরু হয়ে যায়, ম্যাচ বন্ধ করে দেওয়া হয়। যদিও পরবর্তী সময় ম্যাচ শুরু হয়, কিন্তু ওভার কোনো কাটা যায়নি। টসে হেরে যেভাবে আরসিবি প্রথমে ব্যাট করেছিল এবং virat kohli র 47 বলের 92 রানের যে ঝকঝকে ইনিংসটা আমরা দেখতে পেলাম, কেন রান মেশিন সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না এই ইনিংসের পর। virat kohli স্ট্রাইক রেট নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন, খোদ প্রাক্তন ক্রিকেটার সুনীল গাভাস্কার প্রশ্ন তুলেছিলেন, কিন্তু তার মুখে ঝামা ঘষে দিলেন কার্যত রান মেশিন কিং কোহলি। এবং এই পাশাপাশি যদি দেখা যায় রান মেশিন কিং কোহলি সবচেয়ে বেশি রানের মালিক তিনি। আরসিবি প্রথমে ব্যাট করে তাদের শুরুটা ভালো হয়নি, 7 বলে 9 রান করে প্যাভিলিয়নে ফেরেন ডুপ্লেসি। Will জ্যাক্সও বড় ইনিংস করতে ব্যর্থ হন, 7 বলে 12 রান করে তিনি প্যাভিলিয়নে ফেরেন। রজত পাতিদার 23 বলে 55 রান করেন, তবে তারপরেও ইনিংসটা আর বড় করতে পারেননি তিনি। পাশাপাশি যদি গ্রিনের দিকে নজর রাখি তাহলে তিনি একটা দুর্দান্ত ইনিংস খেলেছেন, যেটা কিনা 27 বলে 46 রানের একটা দুর্দান্ত ইনিংস ছিল। কার্তিকও কিন্তু বড় একটা ইনিংস খেলার চেষ্টা করছিলেন, ক্যামিও একটা ইনিংস খেলার চেষ্টা করছিলেন, যদিও শেষ অবধি 7 বলে 18 রানের বেশি করতে পারেননি দীনেশ কার্তিক। লোমহরকে দেখলাম আজকে 2 বলে 0 করলেন, পাশাপাশি স্বপ্নীল সিং 1 বলে 1 করলেন। কিন্তু virat kohli র এই যে ইনিংসটা সত্যি অসাধারণ। কিন্তু তারপরেও বলবো যে virat kohli যে এত বড় রান করেছেন, কিন্তু প্রথমেই virat kohli আউট হয়ে যেতেন, সেই ক্যাচটা মিস করেন আশুতোষ শর্মা। পরবর্তী ক্যাচে রাইলি রুসো কিন্তু virat kohli র ক্যাচ মিস করেন, তারপরেই 92 রানের ঝকঝকে ইনিংস খেলেন, কিন্তু 8 রানের জন্য 100 রান করতে পারলেন না। এবার যদি পাঞ্জাব কিংসের বোলারদের পারফরমেন্সের দিকে নজর রাখি, সেক্ষেত্রে বিদাত কাবিরাপ্পা তিনি 4 ওভারে 36 রান দিয়ে 2 উইকেট পেয়েছেন, আজকে তার অভিষেক দুর্দান্ত হয়েছে। পাশাপাশি অর্শদীপ সিং যিনি টি20 ওয়ার্ল্ড কাপে সুযোগ পেয়েছেন, তিনি 3 ওভারে 41 রান দিয়ে 1 উইকেট পেয়েছেন। শ্যাম কারান ক্যাপ্টেন 3 ওভারে 50 রান দিয়ে 1 উইকেট পেয়েছেন। হর্ষল প্যাটেল আজকে কিন্তু তিনি পার্পল ক্যাপের মালিক হয়ে গেলেন এই মুহূর্তে, আজকে তিনটে উইকেট পেলেন 4 ওভারে 38 রান দিয়ে 3 উইকেট পেয়েছেন এবং পাশাপাশি তিনি 20টা উইকেট পেয়ে গেলেন চলতি আইপিএলে, অর্থাৎ বুমরাকে টপকে 20টা উইকেট নিয়ে এখন পার্পল ক্যাপের মালিক এখন অবশ্যই হর্ষল প্যাটেল, অর্থাৎ প্রাক্তন আরসিবির এই বোলার। পাশাপাশি রাহুল চহর 3 ওভারে 47 রান দিয়ে 0 উইকেট দিয়েছেন।
লিভিংস্টন 3 ওভারে 28 রান দিয়ে কোনো উইকেট পাননি। এই যে আরসিবি 241 7 উইকেট হারিয়ে নির্ধারিত 20 ওভারে করে এবং 242 টার্গেট দেয়, এই বিরাট একটা টার্গেট তাড়া করতে নেমে কোন পথে হারল পাঞ্জাব কিংস, এবার সেই দিকে নজর রাখবো। প্রভি সিমরান সিংকে দেখলাম 4 বলে 6 করেছেন, পাশাপাশি স্বপ্নিল সিংয়ের বলে তিনি এলবিডব্লিউ হয়ে গিয়েছেন। জনি প্রেস্টোকে দেখলাম 16 বলে 27 করেছেন। রাইলি রুসো তিনিও কিন্তু বিধ্বংসী মেজাজে ব্যাট করছিলেন, 27 বলে 61 করেছেন। শশাঙ্ক সিংয়ের যদি নজর রাখি তার দিকে, তিনি কিন্তু আজকেও দুর্দান্ত খেলেছেন, 19 বলে 37 করেছেন, দুটো 6 এবং 4টে 4 মেরেছেন। জিতেশ শর্মা 4 বলে 5 করেছেন। লিয়াম লিভিংস্টন তিনি 2 বলে 0 করেছেন। স্যাম কারান 16 বলে 22 করেছেন। আশুতোষ শর্মা 5 বলে 8 করেছেন। এবার দেখবো আরসিবির বোলাররা কীরকম পারফরমেন্স করলেন। 3 ওভারে 28 রান দিয়ে 2 উইকেট পেয়েছেন স্বপ্নিল সিং। মোহাম্মদ সিরাজ 4 ওভারে 43 রান দিয়ে 3-3টে উইকেট পেয়েছেন, সর্বোচ্চ উইকেট আজকে পেয়েছেন তিনি। মোহাম্মদ সিরাজ 4 ওভারে 43 রান দিয়ে 3 উইকেট। ইয়াস দয়ালকে দেখলাম 2 ওভারে 22 রান দিয়ে উইকেট পাননি। লাকি ফার্গুসনকে আজকে নেওয়া হয়েছিল, দুটো উইকেট পেয়েছেন, 29 রান দিয়েছেন 3 ওভার বল করে। উইল জ্যাককে দেখলাম 1 ওভার বল করতে তিনি 5 রান দিয়েছেন। পাশাপাশি ক্যামেরন গ্রিনকে দেখলাম 1 ওভারে 16 রান দিয়েছেন এবং করণ শর্মাকে দেখলাম 3 ওভারে 36 রান দিয়ে 2 উইকেট পেয়েছেন, কিন্তু গুরুত্বপূর্ণ উইকেট বললেও ভুল বলা হবে না, কারণ দুর্দান্ত দুটো উইকেট তিনি আজকে পেয়েছিলেন। রাইলি রুসোকে তিনি পেয়েছেন, পাশাপাশি জিতেশ শর্মাকে তিনি আউট করে দিয়েছেন। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আরসিবির যে স্থান পয়েন্ট টেবিলে অবশ্যই 7 নম্বরে, এর আগেও 7 নম্বরে ছিল, কিন্তু আজকে কার্যত আইপিএল থেকে ছিটকে দিল পাঞ্জাবকে। আরসিবির এই দুর্দান্ত পারফরমেন্স, 242 রানের টার্গেট, নিঃসন্দেহে 60 রানের যে বড় জয়, এই বড় জয়ের ফলে কার্যত বলা যেতে পারে আরসিবির নেট রান রেট অনেকটাই মাইনাস থেকে প্লাসে পরিণত হলো, প্লাস 0.217 হয়ে গেল। সেই ক্ষেত্রে পয়েন্ট হচ্ছে 10, অর্থাৎ সেক্ষেত্রে অনেকটাই পিছিয়ে রয়েছে, 12 পয়েন্ট করতে হবে। অর্থাৎ আরসিবি এখনও কিন্তু অফিসিয়ালি প্লে অফে দৌড়ে রয়েছে, অর্থাৎ আরসিবি এখনও পর্যন্ত প্লে অফে খেলতেই পারে, সেই স্বপ্ন অবশ্যই দেখছে। আরসিবির ফ্যানরাও আশায় বুক বাঁধছেন। 92 রানের ইনিংস খেলার পর অবশ্যই virat kohli অরেঞ্জ ক্যাপটা তার নিজের কাছেই রেখে দিলেন এবং তার পেছনে অবশ্যই গাইকোয়াড় রয়েছে। এখন কার্যত কঠিন হয়ে দাঁড়ালো বিরাট কোহলিকে টপকানো। রান মেশিন virat kohli প্রত্যেক টুর্নামেন্টে কেন বড় বড় ইনিংস খেলেন, কেন বারংবার বহু রান করেন, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। রান মেশিন virat kohli অনবদ্য। বিরাট কোহলির মতো ক্রিকেটার সত্যিই পাওয়া সৌভাগ্যের ব্যাপার এবং virat kohli সেটা প্রতি ম্যাচে দেখিয়েই যাচ্ছেন যে virat kohli কেন রান মেশিন। virat kohli এই বয়সে দাঁড়িয়েও বিধ্বংসী ইনিংস খেলছেন। বিরাট কোহলির ব্যাপারে যদি আরেকটা বলতে হয়, অবশ্যই শশাঙ্ক সিংকে যেভাবে রান আউট আজকে করেছিলেন, একেবারে ভারসাম্য হারিয়ে ফেলেছিলেন বল থ্রো করার সময়, একেবারে দুরান নিচ্ছিলেন শশাঙ্ক সিং। যে সময় নন স্ট্রাইকে ছিলেন শশাঙ্ক সিং, দুরান নেওয়ার সময় একেবারে virat kohli ছুটে এসে যেভাবে থ্রো করেন, সেই থ্রোটাই ভারসাম্য হারিয়ে ফেললেও virat kohli উইকেটের নিশানা কিন্তু ভোলেননি, আউট করে দেন বিরাট কোহলিকে। চমৎকারভাবে আমরা ফিল্ডিং করতে দেখলাম বিরাট। অবশ্যই কালকে আরেকটা গুরুত্বপূর্ণ ম্যাচ হবে। খুব ভালো থাকবেন, চোখ রাখুন শুধুমাত্র রুয়েল টিভির পর্দায়।